বেচা কিনে হলো আজকে থমথমে অবস্থা, বাজার এখন হাবুডুবু। আজকে তার চেয়ে 7-8 টাকা 10 টাকার মতো বেশি যাচ্ছে।
প্রিয় দর্শক, মিরপুর 11-তে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধ্যার চালচিত্র। আজকে কিন্তু বর্ডারের তাজা খবর জানবো। সন্ধ্যার দিকে দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, আলু, রসুনের বাজার, প্রত্যেকটা তথ্যই আমার এই আঙ্কেল কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
সারাদিন বেচা বিক্রি করলেন কেমন?
বেচা কিনে হলো আজকে থমথমে অবস্থা, একেবারে বেশিও না আবার একেবারে কমও না,
থমথমে অবস্থা। বাজার কেন যেন দম খাইছিল মনে হচ্ছিল,
থমথমে অবস্থা। বাজার এখন হাবুডুবু, হাবুডুবু খাচ্ছে।
হাবুডুবু খাচ্ছে। কেন এমন হচ্ছে?
কোন দিক থেকে কোন দিক যায়, কোন দিক থেকে কোন দিক যায়, খালি এরকম একটা পরিস্থিতি।
খাড়াই শুনি এলসি পেঁয়াজ আসবে না, আলু আসবে না, খাড়াই শুনে আসবে, আবার দামও কমে না বাড়ে।
আসবে,
এই কি হচ্ছে নাটক?
এই একটা পরিস্থিতি, মানে যে হাবুডুবু এটাই যে উপর দিকে যাবে না নিচের দিকে নামবে, এরকম একটা সবাই চিন্তাধারার মধ্যে আছে। এখন আজকের পরিস্থিতি তো তাই দেখতেছি, গতকালকে এলসির বাজার যা ছিল আজকে তার চেয়ে 7-8 টাকা 10 টাকার মতো বেশি যাচ্ছে বর্ডারে।
আজকে বর্ডারে এত টাকা বেশি যাচ্ছে।
গতকালকের চেয়ে আজকে 8 থেকে 10 টাকা বেশি যাচ্ছে।
হাসানি,
এই মাত্র খবর, এই মাত্র খবর, তাজা খবর।
এই মাত্র খবর, তাজা খবর। আল্লাহু আকবার। তার মানে কি কালকে দাম বাড়বে?
ওই প্রভাব পড়ে কিনা সন্দেহ আছে, কারণ হলো এখনো যার যার কাছে যেই মাল আছে সবাই চিন্তা করে যে মাল বিক্রি করে দেয়, নতুন রেট কি হয়ে আসে, এই জন্য আর অপেক্ষা করে নেয়।
আচ্ছা, আজকে হাটের, বিশেষ করে আমার দেশীয় হাটের খবর কি?
দেশীয় একটা পাবনা গেছে 4200-4300,
4400 গেছে।
4400 মাথা এরকম যারা বাছাই করা গেছে।
আর মানিকগঞ্জ ঝিটকা, পাবনা, মানিকগঞ্জ ঝিটকার খবর কি?
ঝিটকার বাজারও একটু কম, মানে অন্য অন্য দূরত্ব যেহেতু 5000, 4800, 5000, সেই মাল আজকে 4000, 4200 এরকম গেছে।
গেছে। আর ফরিদপুর, রাজবাড়ি?
এই যে এই মালটা আসছে আমার, এই মালটা বেড়া লাভের আশায় কিনছে, আমরা এই কিনেছিলাম, এটা 110 টাকা পড়তো, আজকে 100 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এটা
তার মানে আজকে কম বিক্রি হয়েছে।
কম বিক্রি হয়েছে, দামও কম আর বেচা বিক্রিও একটু কম কম।
সন্ধ্যার তাজা খবর বোঝা যাচ্ছে, বেচা বিক্রিও কম। আর পিছন দিকে ভালো পেঁয়াজ রাখছেন, এটা কত করে বিক্রি করছেন?
ওটা মানিকগঞ্জের ঝিটকার মাল, ভালো মাল, ওটা আজকে 105 থেকে 10 টাকা বিক্রি হচ্ছে।
এটা কত বিক্রি করছেন? দিবেন কত হলে এখন কেউ আসলে?
এখন 5 টাকা করেও দিয়ে দেবো।
5 টাকা হলে আজকে দিয়ে দিবেন।
হ্যাঁ, সবচেয়ে ভালো
মানে বোঝা যাচ্ছে দাম কমবে নাকি কালকে?
কমই তো চাচ্ছি, আমরা চাচ্ছি যে বাজার কম থাকুক।
আচ্ছা, কমই যাচ্ছেন। আর এইদিকে পাবনার এক নাম্বার বাসাই
এইটাও 20 থেকে 25 টাকার মাল এখন আজকে 15 টাকা বিক্রি হচ্ছে।
আজকে 15 টাকা। কি ব্যাপারীর বাটির লস হয়ে যাচ্ছে
ব্যাপারে যদি দাম আরো কমে যায় সেই ভয়তে মানে কয় তাড়াতাড়ি বেচো বেচো।
আজকে? কয় ব্যস্ত। আচ্ছা, এই যে বাতাস দিচ্ছেন, এলসিপি আজকে বাতাস দিচ্ছেন দাদার দেশের জিনিস
ওইটা 120 টাকা মতো দাম চাওয়া হয়েছিল, এখন 80 টাকা বিক্রি করলাম।
কি বলেন কাকু?
হ্যাঁ,
এটা কি কোথাকার মাল? এই সালার বস্তা
ওই নাসিক ইয়ার মাল, সাউদের মাল,
এটা তাহলে আজকে চাচ্ছেন কত?
80 টাকা দাম চাচ্ছে।
দিবেন তো নাকি?
একেবারে নিলে সব দিয়ে দেবো।
আচ্ছা, একেবারে সব দিয়ে দিবেন।
জি,
আর এই যে মিশরের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মিশরের পেঁয়াজের খবর কি?
মিশরের পেঁয়াজ তো খাচ্ছে না, কেমন যেন সবাই শুধু এটা চেহারা দেখে কয় দেখতে খুব সুন্দর।
কেন খায় না? কালচিয়া সে পরিষ্কার সাদা,
হ্যাঁ, দেখতে কয় মিশরের মানুষের মতন মিশরের পেঁয়াজও সুন্দর, কিন্তু খাচ্ছে না।
কি এতদিন ছিল কালো, এখন ফর্সা দেখিয়ে আনছেন এই দিনে?
ওটা তো পাকিস্তানি ছিল,
না, এটা মিশরে একটা ছিল কালো, ওইটা এইটা তার মানে বিক্রি করছেন কত?
কালো। এটার চেয়ে ওইটার চাহিদা ভালো ছিল।
এটা একটু দেখে ভয় লাগে নাকি? এর কত বিক্রি করছেন?
এটা 75 থেকে 78।
এটা 75 থেকে 78 বিক্রি করছেন। আর এটা কোথাকার মাল?
ওইটা এই ইন্ডিয়ার মালই,
কত বিক্রি করছেন এটা?
ওইটা 80 টাকা বিক্রি হচ্ছে আজকে।
80 টাকায় বিক্রি হচ্ছে। এই যে এইদিকে দেশীয় না এলসি আলু,
এলসি আলু তো খাচ্ছে না, আর 60 টাকা বিক্রি হচ্ছে আজকে।
এইটা আজকের হালিমাল নাকি?
না, আরো দুদিন আগের মাল,
এই জন্য মনে হচ্ছে হালিমালের দাম বলে একটু বেশি,
একটু বেশি তো চাই স্বাভাবিক 2-1 টাকা, কিন্তু খাচ্ছে না তো।
খাচ্ছে না তো।
আমাকে দেশি মাল দাম বেশি, তারপর কম বেশি টুকটাক চলে।
দেশীয় মাল প্রতি ভালোবাসাই আলাদা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ওইটা একই মাল, 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা, ছোট এবং শুকনা জর্জরা। আর বিক্রমপুরে আলু কত যাচ্ছে কাকু?
বিক্রমপুর আলু আমরা 63 টাকা বিক্রি করছি আজকে।
63 টাকা বিক্রি করছেন। আর এই যে রাজশাহীর আলু দেখতে পাচ্ছি,
রাজশাহী 68 টাকা বিক্রি হচ্ছে আজকে, লাল সাদা দোনোটাই।
দুটোটাই 68 টাকা বিক্রি করছেন। লাল, এইটা হচ্ছে সাদা,
হ্যাঁ, আজকে 2 টাকা কমে দিয়েছি, গতকালকে 70 ছিল, আজকে 68।
হ্যাঁ দুইটা কমায় দিচ্ছেন। এই কমার কারণ কি?
কমার কারণ বেচতে পারি না, মাল রয়ে গেছে ঘরে,
মাল বিক্রি করতে পারেন না, এই জন্য দাম কম।
দাম কম।
মাশাল্লাহ। আর এই দেশীয় রসুন বিক্রি করছেন কত বিক্রি করছেন? একদম ফার্স্ট ক্লাস,
ওই ফার্স্ট ক্লাস যেটা, এটা বিক্রি হচ্ছে 225, ওইটা কোয়ালিটি, হ্যাঁ ওইটা 210।
এইটা 225 কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর এইটা 210 বিক্রি করছেন। এই যে কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক। আর এই যে কোয়া রসুন
কোয়া রসুন আজকে 5 টাকা বেশি, 165 বিক্রি হয়েছে।
165, 5 টাকা বেশি।
জি,
আর এই যে পাবনা না কোথাকার এই রসুন?
এটা হলো ঝিটকা মানিকগঞ্জের রসুন, 210 টাকা।
ঝিটকার কত বিক্রি হচ্ছে? মানিকগঞ্জের রসুন কত বিক্রি হচ্ছে? এইটা 210 টাকা। তার মানে রসুনের বাজার তো এই 2-4 টাকা কম বাড়া আজীবন।
রসুনের বাজারটা অনেকদিন ধরে একই অবস্থানে আছে, হয়তো 2-5 টাকা বেশি আর কম,
আচ্ছা, আজকে এলসি পেঁয়াজ দাম যেটা দেখতে পাচ্ছি এখানে একটু কমই মনে হচ্ছে, অনেকটাই কম।
অনেকটা কম বিক্রি হচ্ছে। কারণ মাল কিনা আগের দাম বেশিতে বিক্রি হবে এমন আশা ছিল, এখন দাম বাড়তেছে না, সেই সুবাদে গতকালকে বাজারটা কম গেছে, এই জন্য আজকে আমরা কমই চাচ্ছি, কিন্তু তারপর বিক্রি হচ্ছে না।
আজকে যে কথা শোনাইলেন প্রথমের দিকে, তার মানে কালকে কি একটু দাম বাড়তে পারে?
যদি কালকের বাজার, কালকে তো ফুড বন্ধই,
হ্যাঁ, কিন্তু আজকে তো আসবে, সেগুলো ঢুকবে আজকের কেনাটা।
আজকে যেগুলো আসবে এটার প্রভাব কতটুকু পড়বে স্বাভাবিক, যদি 82, 80, 82 কিনলে 90 টাকা বেচতে হবে, বেচতে হবে।
আপনি বলছেন তো দাম একটু বেশি, বেচতেই হবে। যাক, দেশি পেঁয়াজটাও দম খাইছে, এটা একটা শুভ লক্ষণ। বাজার মনে হয় আর তো সামনে 1-2 সপ্তাহের ভিতরে একদম দেশীয় পেঁয়াজই ভরপুর আসার কথা।
বাজার আর না বাড়ার সম্ভাবনা, একটা অস্থিতিশীল হওয়ার মানে পয়তারা চলছিল, তাও মনে করেন যে সফল হইতে পারেনি।
আচ্ছা, এই সেটার দুরাশয় হয়ে যাচ্ছে, তার মানে ইন্ডিয়া সরকার আমাদের দেবে।
এই আশাটা দুরাশা। গত বছর আইপি বন্ধ হওয়ার সাথে সাথে 90 টাকার মাল হয়ে গেছে 190। মানে বাজার এরকম একটা পরিস্থিতি ছিল যে দাম চাচ্ছে কাস্টমার হুমড়ি খেয়ে দাম মাল কিনছে। এই বছরে এরকম একটা মানে মানে খবর সংবাদ প্রচার হয়েছে সব মিডিয়াতেই, কিন্তু দামটা ওরকম মার্কেটে বাড়ে নাই, আমরা বাড়াইতে পারি না।
এবার বাজার অনেকটাই সহনীয় ছিল, আলুর দামটা নিয়ে উদ্বিগ্ন সবাই আর কি।
অনেকটাই সহনীয় ছিল, সচেতন হয়েছে। আলু যে হিসাবে আবার ট্রাক সেল যে হিসাবে 40 টাকা করে দিতেছে, এই হিসাবে মনে করেন যার যার আলুর বেশি দরকার তারা ওখান থেকে চাহিদা পূরণ হলে দাম আর না বাড়ারই সম্ভাবনা।
আজকে একটু দম খাইছে আলুর বাজার, তার মানে বাজার আর একটা সপ্তাহ একটু ধৈর্যশীল হবে, সাধারণ ক্রেতা খাবে।
জি, মোকামের বাজার কিন্তু আলু কম না। মোকামের আলুর বাজারগুলা মানে বিভিন্ন সাইডে আলু খাচ্ছে, কিন্তু ঢাকাতে আলু যেই মোকামে মাল শর্ট আছে ওখানে দাম আছে, আর যেখানে মালের এভেলেবেল আছে ওখানে দাম হচ্ছে না।
যাক, যেহেতু নতুন আলু আসছে খুব শীঘ্রই, বীজ আলুর দামও তো অনেক বেশি এবার, সামনে কি কমতে পারে?
15-20 দিনের মাথায় তো মনে হয় যে নতুন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ দোনোটাই।
আলু পেঁয়াজ দুটেই, বীজ আলুর দাম তো অনেক বেশি এবার।
বীজ আলু বসে এবছর কৃষক তো অনেক খরচ দেয়া কৃষি আবাদ করতেছে, সার ঔষধ আপনার বীজ, তারপর ধরে আপনার কামলা সহকারে অনেক কস্টিং পড়ে যেতেছে। যদি এটার সুফল যদি দাম বাড়তি না থাকে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ঠিকানা আমার কাকুর, এখানে কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি করা হচ্ছে। কৃষক ব্যাপারীর পর্যায়ে দিতে পারবে, সাথে সাথে খুচরা বিক্রেতাও এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে। নাকি কাকু কম রাখবেন তো নাকি?
জি জি জি।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা বিক্রি কেমন হলো?
এই তো ভালো চলতেছে।
এত সুন্দর আদা, কোথায়কার আদা?
এটা কেরালা আদা, এটা বস্তা করে 90 টাকা, পাল্লা নিলে 100 টাকা করে, 500 টাকা পাল্লা।
কত বিক্রি হচ্ছে এটা? আর পাল্লা? আর এইগুলো?
ওইটাই ওইটা।
এইটাই এর পার্থক্য একটু মনে হচ্ছিল।
জি
আর এই মালগুলো কোথায়কার?
জি না, এটাও কেরালা।
এই মালগুলো এইটা একই মাল, বস্তা কাটা 90, 80 টাকা।
জি, বস্তা করে এটা 80 টাকা।
একটু কম মনে হচ্ছে এটা,
ওটা কোয়ালিটি ভালো, ওটা একটু হ্যাঁ,
এটা কোয়ালিটি নিম। আর এই যে চায়না আদা মনে হচ্ছে একদম ফার্স্ট ক্লাস, কত এটা?
ওটা 170 টাকা।
ওনলি 170 টাকা। আর এই মালটা কোথাকার?
এইটাই এই কেরালা, এই যে দেখাইছে এটা, ওটা 450 টাকা পাল্লা।
এইটাই হচ্ছে বিক্রি হচ্ছে ওনলি
জি, 90 টাকা।
450 কেজি বললো 90। আর বস্তা কাটা?
বস্তা ওটা 80 টাকা।
বস্তা কাটা 80 টাকা।
জি,
আর এই যে রসুনের খবর কি?
রসুন হচ্ছে 8 টাকা বেচতেছি।
8 টাকা। আজকে একটু কম মনে হচ্ছে।
জি, 8 টাকা বেচতেছি। আজকে লট শেষ করতেছে আর কি, এই কারণে।
আচ্ছা, লট শেষ করা হচ্ছে।
জি, রসুন 60 টাকা।
আর কোয়া রসুনের খবর কি? ওনলি 60 টাকা বিক্রি করা হচ্ছে।
জি,
আর এই যে মানে মোটা দানা
ওইটা 25 টাকা। বস্তা নিলে 25 টাকা।
এটা 25 টাকা, একদম ফার্স্ট ক্লাস, ওনলি 225 টাকা।
জি, 225 টাকা।
আর এটা কি জিরা আদা নাকি?
জি, 150 টাকা।
এটা কত বিক্রি হচ্ছে? এটা ওনলি 150 টাকা বিক্রি হচ্ছে। একটু ঠিকানা বলা যাবে?
ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ ঢাল Alupatti.
Mobile?
Mobile number 01650205807।